হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তো Sojol Academy র পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আজকে আমি আপনাদেরকে দেখাবো মাইক্রোসফট এক্সেল শিটে আপনি কিভাবে পেজ নাম্বার দিবেন, কিভাবে এক্সেল শিটের মধ্যে আপনি পেজ নাম্বার দিবেন। তো ভিডিও শুরু করার আগে আপনাদের সকলের উদ্দেশ্যে আমার একটা রিকোয়েস্ট, যা আমি প্রতিদিনই আপনাদের করে থাকি, যারা আমার চ্যানেলে নতুন কিংবা এখন পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, দয়া করে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। আর ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে নিজের মতামতটি জানিয়ে দেবেন। তাহলে চলুন কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওটি দেখে আসি। তার জন্য মাইক্রোসফট এক্সেলে আমি একটা শিট এখানে ওপেন করলাম। ধরেন আপনি এই পেজটা, এই ইনভয়েসটাকে আপনি প্রিন্ট করতে চান। আমরা যদি প্রিন্ট প্রিভিউটা একটু দেখি, ফাইল থেকে প্রিন্টে ক্লিক করে আমরা যদি প্রিভিউটা দেখি তাহলে দেখেন এখানে কোনো পেজ নাম্বার নাই, পেজ নাম্বার দেখাচ্ছে না। আমরা যখন প্রিন্ট করব তখন এখানে একটা পেজ নাম্বার আসবে, আমি কত নাম্বার পেজটা প্রিন্ট করতেছি এটা এখানে আসবে। তো তার জন্য আমরা এটাকে এক্সিট করে দিই, ক্যান্সেল দিলাম। দেওয়ার পরে আপনি সরাসরি আপনার যে ট্যাবগুলো আছে এখান থেকে পেজ লেআউটে ক্লিক করবেন, সরাসরি পেজ লেআউটে ক্লিক করবেন। সেখান থেকে এই যে পেজ সেটআপ লেখা আছে, এটার এখানে একটা আইকন আছে, আপনি এই আইকনে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার সামনে এরকম একটা উইন্ডো আসবে। তো এইখান থেকে আপনি কি করবেন, আপনি সরাসরি চলে যাবেন হেডার অ্যান্ড ফুটারে। কোথায় যাবেন? Header and footer. আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখেন লেখা আছে ফুটার, এখানে লেখা আছে হেডার। আপনি যদি এই হেডারে পেজ নাম্বার দিতে চান তাহলে আপনি এই যে নানের এখানে এই আইকনে ক্লিক করবেন, এখান থেকে আপনি পেজ নাম্বার দিতে পারবেন। দেন আমি এখানে পেজ 1 দিলাম, অথবা আপনি এখান থেকে আমরা এখানে পেজ নাম্বার দিয়ে দিলাম, পেজ 1 দিলাম। আপনি যদি ফুটারেও পেজ নাম্বার দিতে চান তাহলে যে এখানে লেখা আছে ফুটার, আপনি এখানে ক্লিক করে পেজ 1-এ অথবা পেজ 1 অফ এটাও দিতে পারেন। দেওয়ার পরে এখন যদি আমরা ওকেতে ক্লিক করে দেই তাহলেই আমাদের এখানে একটা পেজ নাম্বার চলে আসছে। এখন যদি আমরা প্রিন্ট প্রিভিউটা দেখি, তো ফাইলে ক্লিক করে প্রিন্টে ক্লিক করি তাহলে দেখেন আমার এখানে হেডারে এবং ফুটারে দুই জায়গাতেই পেজ নাম্বার চলে আসছে।
এখন যদি আপনি পেজ নাম্বার না চান তাহলে কিভাবে উঠাবেন, তার জন্য আপনি আবারও আপনার এক্সেল শিটে যাবেন, সেখান থেকে পেজ লেআউটে যাবেন এবং পেজ লেআউটের আইকনে ক্লিক করে হেডার অ্যান্ড ফুটারে যাবেন এবং এইখান থেকে আপনি নানে ক্লিক করে দেবেন এবং এখানে ফুটার থেকে আপনি আবারও নানে ক্লিক করে ওকেতে ক্লিক করে দেবেন, তাহলে আপনার পেজ নাম্বারটা কি চলে যাবে। তো বন্ধুরা, আশা করি ভিডিওটি আপনাদের উপকারে আসবে। যদি ভিডিওটি আপনাদের বিন্দু পরিমাণ উপকারে আসে তাহলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং ভিডিওটি শেয়ার করে আপনার বন্ধুদেরকেও দেখার সুযোগ করে দেবেন। আর অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। তাহলে আজ এই পর্যন্তই। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।